রাজশাহীতে তীব্র তাপপ্রবাহ থেকে রক্ষায় বৃষ্টি চেয়ে ইসতিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। আজ শনিবার বেলা এগারোটায় মহানগরীর শাহমখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নামাজ আদায় করেন মুসল্লিরা। এতে বিভিন্ন এলাকার শত শত মুসল্লিরা অংশগ্রহণ করেন এবং বৃষ্টির জন্য দোয়া করেন। এতে নামাজ পড়ান রাজশাহী সাহেববাজার বড় মসজিদের পেশ ইমাম ও খতিব মোহাম্মদ আব্দুল গনি। পরে তিনি আরবিতে খুতবা দেন, যেখানে তীব্র গরমের কথা উল্লেখ করে মহান আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করেন। আশপাশের বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা নামাজে অংশ নেন। এ সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনা করা হয়। নামাজ আদায় শেষে ইমাম মোহাম্মদ আব্দুল গনি বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টিপাত না হলে সাহাবীদের নিয়ে খোলা ময়দানে ইসতিসকার নামাজ আদায় করতেন। সেজন্য তারা মহান সৃষ্টিকর্তার কাছে দুই রাকাত নামাজ আদায় করে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন। এদিকে সতেরোই এপ্রিল থেকে রাজশাহীর উপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। গতকাল এ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা অতি তীব্র তাপমাত্রা হিসাবে রেকর্ড করা হয়েছে। এখন তীব্র তাপদাহে ফসলের ক্ষেত, আমবাগান সহ বিভিন্ন ফলমূলের ক্ষতি হচ্ছে, হাঁসফাঁস করছে জনজীবন।
আল্লাহ বৃষ্টি দ্বারা নাজিল করেন, দয়া করে আপনার হাবিবের খাতিরে, আপনার হাবিবের তুফাইলে আয় আল্লাহ আপনার রহমতের বৃষ্টি দ্বারা নাজিল করেন। আয় আল্লাহ আপনার আউলিয়া ইকরামদের তুফাইলে, আয় আল্লাহ শাহ মখদুমের তুফাইলে, আয় মাওলা আপনার আউলিয়া ইকরামদের তুফাইলে এই জমিনকে আপনি সিক্ত করেন। আয় আল্লাহ আপনার হাবিবের এতিম নবীর উম্মত, আয় আল্লাহ আপনার এতিম নবীর উম্মত, গুনাহগার উম্মত হাত পাতিয়াছে। আয় আল্লাহ কিছু চাই না, আয় আল্লাহ কিছু চাই না, শুধু আপনার রহমত চাই। আয় আল্লাহ আপনার রহমতের বৃষ্টি চাই, আয় আল্লাহ রহমত চাই, শান্তি চাই, খরতাপকে হাওয়াকে পরিবর্তন চাই। ও দয়াল আল্লাহ, ও দয়াল মালিক, মালিক গো আপনি কবুল করেন। ও আল্লাহ আপনি কবুল করেন। আয় আল্লাহ আপনার রহমত নাজিল করেন। আয় আল্লাহ আপনি কেন নাজিল করবেন না? আয় আল্লাহ যদিও আমরা পাপ করেছি, আমরা তওবা করতেছি জীবনের সব গুনাহ থেকে, সব পাপ থেকে।
Selim Uddin, desk report, Noborup T V.